আপনাকে। আপনি যেমনটা বলছিলেন যে আজ সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা জনাব হাসনাত আবদুল্লাহ সাহেব, উনি এখানে যখন গাড়ি নিয়ে আসে, ওনার ড্রাইভারের ভাষ্য মতে যে পেছন থেকে মোটরসাইকেল যোগে দু একজন দুর্বৃত্ত এসে ওনার গাড়িতে হামলা করে। এ সময় ওনার গ্লাসের গাড়ির গ্লাসের কাচ ভেঙে যায়। আমরা এই খবর পাওয়ার পর আমরা ঘটনাস্থলে আমাদের ঊর্ধ্বতন স্যাররা ওখানে উপস্থিত হন, আমাদের সকল স্যাররা ওখানে উপস্থিত হলে আমরাও উপস্থিত হই। আমরা উপস্থিত হয়ে ওনার সাথে আমরা কথা বলি। উনি আপাতত সুস্থ রয়েছেন এই মর্মে আমরা জানতে পেরেছি এবং উনিও আমাদেরকে জানিয়েছেন, ওনার সাথে কথা হয়েছে, উনি আপাতত সুস্থ রয়েছেন। তো পরবর্তীতে উনি ঢাকায় চলে যান। তো এই ঘটনার পরপরই আমরা আমাদের ঊর্ধ্বতন স্যারদের নির্দেশে অত্র এলাকায় আমরা ব্যাপক অভিযান চালাচ্ছি এবং এই ঘটনাটির একটি সুষ্ঠু তদন্তের জন্য আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের থানা পুলিশ, আমাদের মাননীয় কমিশনার গাজীপুর মেট্রোপলিটন স্যারের নেতৃত্বে আমরা সকল টিম একসাথে ফিল্ডওয়ার্ক করছি। আমরা দেখছি যে এই ঘটনার পেছনে আসলে কোন কারা রয়েছে, দুর্বৃত্ত যেই হোক তাদেরকে আমরা খুঁজে আইনের আওতায় আনব।
জি, আমরা শুনছিলাম যে দুজনকে আটক করা হয়েছে সন্দেহভাজন। তো এই ব্যাপারে কিছু বলবেন কি?
জি, আমরা আসলে ওই ঘটনার পর থেকেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যারদের নির্দেশে আমরা অভিযানে নেমেছি। আমরা গোয়েন্দা তথ্য কালেকশন করছি এবং এরই মধ্যে আমরা দুজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। আমরা তাদের সাথে কথা বলছি এবং যাচাই বাছাই করছি এবং আরও তথ্য প্রমাণ সংগ্রহ করছি এবং এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত আছে তাদের বিরুদ্ধে আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার স্যারের জিরো টলারেন্স রয়েছে এবং আমরা সকল টিম স্যারের নির্দেশে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঢাকা থেকে আমাদের পুলিশ হেডকোয়ার্টার থেকে সকল সিনিয়র স্যাররা আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আজকে ওই যে জয়পুরহাটের নিয়ে জন্য ইয়ে করলাম, রিলিজ দিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে
আমরা সবাই একসাথে কাজ করছি।
হ্যাঁ, সেটাই
এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে খুঁজে বের করার জন্য আমরা অল অ্যারাউন্ড মাঠে আছি।
ওই যে আমাদের ওই যে গাজীপুর আপনাদের জয়পুরহাটের সার্কেল ছিলেন আমাদের D C D B, ইয়া ইয়া ডিসি
আর শেষ আরেকটা প্রশ্ন করব, সেটা হলো যে এই ঘটনা এখন পর্যন্ত কোনো মামলা হয়েছে কিনা?
এই ঘটনায় আমরা বাদী পক্ষ যাদের ওনাদের সাথে আমরা কথা বলেছি, তারা মামলা করতে আসলে আমরা মামলা রুজু করে ফেলব।
crime, D C crime আমাদের গাজীপুরে, আপনাদের জয়পুরহাটে ছিলেন উনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতেছি
তার মানে এখনো কেউ আসেনি।
তারা হতে পারে আসলে ঢাকায় যেয়ে তাদের তো একটা দলগত সিদ্ধান্ত রয়েছে এবং উনি যেহেতু একটু আহত আছেন সে বিষয়টাও দেখতে হচ্ছে।
হ্যাঁ, একটু লাইনে লাইনে।
তো ওনারা আমাদের থানা পুলিশ সহযোগিতা ওপেন অলওয়েজ, তারা এজাহার দিলেই আমরা এফআইআর রুজু করব।